বাংলাদেশ সুপ্রিম কোর্টের সামনে আমাদের যে আনসার, সাধারণ আনসারদের চাকরির স্থায়ীকরণ করতে হবে, এক দফা দাবিতে তারা অবস্থান করেছে। আমরা সবাই ঐক্যজোট, আনসার আইন সংস্কার হোক সেই দাবি নিয়ে তারা মাঠে নামছে। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্টের সামনে অবস্থান করেছে আনসাররা।
ভাই যে সুন্দর করে গুছায় কথা বলতে পারবেন সেই বললেন।
হ্যালো, এই যে হাইকোর্টের সামনে একবার মেইন গেটে চলে এসে।
গত দুই বছর আগে
হ্যাঁ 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 হাইকোর্টের সামনে
বেতন থেকে দুই হাজার পাঁচশো পাঁচশো প্রতি মাসে পাঁচশো। ডাইরেক্ট আমাদের কর্মবিরতি করতে হবে, যতক্ষণ আমাদের দাবি মেনে নেয় নাই। আমরা অনেক লাঞ্ছিত হয়েছি, এই সরকার অনেক নতুন সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের জাতীয়করণ করতে হবে। আমাদের অফিসারদের কাছে অনেক লোক হয়েছি আমরা।
অনেক নির্যাতিত ভাই, অনেক নির্যাতিত। বেতন পায় না ঠিকঠাক মতো, এক তারিখে বেতন পায় না। রেশন আনতে গেলে উত্তর সমস্যা লাগে, অফিসারকে দিতে হয়, এক মাস হয়, টেনশন হয়, লজ্জার বিষয়, তিন বছর পরে ছয় মাস রেস্টে বসে থাকতে হয়, ছয় মাস চাকরি থাকে না।
কেউ রাজমিস্ত্রির কাজ করতে হয়, কেউ রিক্সা চালাতে হয়।
ছয় মাসের কথা বললাম, এগারো মাস বারো মাস আমরা আমাদেরকে রেস্টে রাখে, আমরা চাকরি পাই না।
আমরা প্রশিক্ষণ প্রাপ্ত আনসার, আমাদেরকে চুক্তিভিত্তিক করা হয়েছে, আর আমরা চুক্তিভিত্তিক থাকতে চাই না। এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে।
ঠিক। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, আমাদের এক দফা দাবি, আমাদেরকে স্থায়ীকরণ করতে হবে, আমাদের রেশন বৃদ্ধি করতে হবে, আমাদের রেস্ট প্রত্যাহার করতে হবে, আমাদের ন্যায্য অধিকার আমরা যাতে ফিরে পাই সেই জন্য আমাদের আজকের এক দফার এক দাবি, আমরা জাতীয়করণ, বিশেষ করে আমাদেরকে জাতীয়করণ করতে হবে।
আপনাদের এক দফা দাবি।
আগে কেন নামেন, এখন কেন?
এখন ছাত্র ছাত্ররা এই দেশটা নতুন করে একটা স্বাধীন স্বাধীনের মতো স্বাধীন করে দিয়েছে আমাদেরকে। আমরা এখন কথা বলার সুযোগ পেয়েছি। আমরা আগে কথা বলতে পারছি না। আন্দোলন করার সময় আন্দোলন করতে দিত না, ব্ল্যাকলিস্ট করতো, আমরা কথা বলার জন্য সুযোগ দিত অফিসার প্রশাসনিক কর্মকর্তা আমাদেরকে কথা বলার সুযোগ দিত না। এখন এখন আমরা পাইছি, সুযোগ পাইছি, আমরা সেই সুযোগে আমরা আমরা আমাদের অধিকার আদায় করতে চেষ্টা করতেছি। আমাদের এই রাস্তা
মূল দাবিটা কি যদি একটু স্পষ্ট বলেন? আমাদের মূল দাবি হচ্ছে আমাদের এই চাকরিটা একটা চুক্তিভিত্তিক চাকরি, এই চাকরিটাকে আমাদের জাতীয় জাতীয়করণ করতে হবে। আমাদের এই চাকরির ভিতরে অনেক বৈষম্য রয়েছে, বৈষম্যগুলো দূর করে আমাদের পূর্ণাঙ্গভাবে স্থায়ীকরণ করতে হবে। আমাদের যে বৈষম্য আছে আমরা এতদিন বলতে পারি নাই, আমরা বলতে গেলে আমাদের উপর অনেক নির্যাতন আসতো। আমাদের তো অনেক বৈষম্য, আপনি কয়টা বৈষম্য শুনবেন? এই বৈষম্যগুলো শুধু আমরাই জানি, আপনারা অনেকেই জানেন এই চাকরিটা পূর্ণাঙ্গ সরকারি চাকরি, অধিকাংশ লোক জানে সরকারি চাকরি, আর আমরাও বলি নাই এতদিন, এতদিন বলি নাই। ছাত্র সমাজ আজকে দেশকে স্বাধীন করেছে, এই জন্য আজকে আমাদের অধিকার আদায়ের জন্য এসেছি। আমরা আর দাঁড়িয়ে থাকবো না। স্বাধীন বাংলাদেশে আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে, আমরাও আমাদের অধিকার অর্জনের জন্য আজকে আমি মহামান্য রাষ্ট্রপতি এবং দেশের প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি করজোড়ে অনুরোধ করবো আমাদের বিষয়টা দেখবেন এবং আমাদের সাধারণ আনসারের
আধা এক ঘন্টার ভিতরে আমাদের এক ঘন্টার ভিতরে এই সমন্বয়কারীদের আমাদের এই বার্তা জানাই দিতে হবে। এক ঘন্টা, একটা ঘন্টা ধৈর্য ধরেন, একটা ঘন্টা লিখিত, কথা বলবো না, কথা বলবো না। এক ঘন্টার ভিতরে, এক ঘন্টার ভিতরে আমাদের লিখিত লিখিত দিবে, লিখিত দিয়ে আমাদের জানাই দিবে। এছাড়া আমাদের কোনো দাবি আছে? আপনারা তাহলে ধৈর্য ধরেন, আমরা লিখিত নিয়ে আসছি, আমরা এখনকে লিখিত দিব, আমরা এখনকে লিখিত দিব। আপনারা কোনো উচ্ছৃঙ্খলা করবেন না, উচ্ছৃঙ্খলা করার চেষ্টা করবেন না, এটাই হলো আমার দাবি।